আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা। আমার বাবা মা অনেক গরিব মানুষ। বড় লোকের একটা লোক দেখে আমাকে বিয়ে দিতে রাজি হলো। তবে বড় লোক যে লোকটা, সে বুইড়া খবিশ, এক পা দুনিয়াতে আছে আর এক পা কবরে গেছে। কেন যে তার কাছে আমার বাবা মা বিয়ে দিতে রাজি হইল আমি বুঝতে পারলাম না। পরে মা বাবা আমাকে বুঝায় বলল, দেখ তোর বাবা মানুষের কাছ থেকে লাভের উপরে টাকা আইন না, অনেক টাকা লেন আছে, এখন সে টাকা দিতে না পারলে তোর বাবাকে মাইরা ফেলাইব, জেলের ভাত খাওয়াইব, আমাদের ভিটা মাটি বাড়িঘর সব ভাঙ্গা চুরমার করে ফেলাইব, অনেক দরকার অনেক ধরনের ভয় ব্যক্তি দেখাইলো। পরে আমি চিন্তা করলাম আমার জীবন নষ্ট হইলে হোক, যদি আমার বাপ মা যদি বাঁচা থাকে, সুখে শান্তিতে থাকে, তাদের মুখে যদি একটু হাসি ফুটে, অন্তত তাদের মুখে হাসির জন্য আমি এতটুকু ত্যাগ স্বীকার করব। তারপর মা আমাকে বলে, দেখ মা, ওই লোকটা বুড়ো হয়েছে তাতে কী হয়েছে, তবে টাকা পয়সা কোনো কিছু কমতি নেই কা, আর তোর সব দিক দিয়ে সুখে রাখতে পারবো। হয়তো বুড়া হিসাবে তোর মনের চাহিদাটা মিটাতে পারবো না, একটু কষ্ট হলেও সহ্য করে থাকিস, কারণ এছাড়া আমার কোনো উপায় নাই। ভালো ভালো ঘরে তোর বিয়ে দিতে গেলে টাকা পয়সা লাগবো, আর তখন তোর বাপের যে দেনা পানা এগুলি কে শোধ করব? আর ওই বুড়া লোকটা তোর বাপের দেনা পানা শোধ করবো দিকটা তোর বিয়ে করতে চাইছে। তা যাই হোক, বাপ মার সুখের জন্য নিজের সুখ ত্যাগ স্বীকার করলাম। বাসর ঘরে মোটামুটিভাবে আমার স্বামী ভালোই আমার সুখ দিল, শান্তি দিল। তারপরে দুই সপ্তাহের মধ্যে আর দিতে পারতেছে না। পরে আমার স্বামীকে বললাম, দেখো আমি তো একটা মেয়ে মানুষ, তুমি যখন কিছু পারো না তাহলে কেন আমার বিয়ে করলা? আমার বাপ মারা কি পারতা না যে তুমি নিজের ইচ্ছাকৃতভাবে একটু উপকার করার জন্য? আমি তো ভাবছিলাম তোমার বয়স বেশি হয়েছে, তোমার খুব মনের ইয়ে চাহিদা, এর কারণে তুমি বিয়ে করতেছো। কয় না, আমার একটা সঙ্গী নাই, আর আমার খুব সঙ্গীর সাথে থাকতে মন চায়, এই জন্য আমি বিয়ে করছি। কিন্তু তুমি তো ওরকম পারতাছো না, তাহলে আসো না তোমাকে ডাক্তার দেখাই। কয় না, ডাক্তারের কাছে গেলে আমার লজ্জা করে, আমি যাব না। তাহলে এইভাবে আর কতদিন সহ্য করা থাকা যায়? আমার স্বামীর কোনো টাকা পয়সা কমতি নেই, অথচ ডাক্তারের কাছে আমার যাওয়াই লাগবে। পরে কয় আমাদের এখানে একটা খ্রিস্টান ডাক্তার আছে, চলো তো ওখানে যায় দেখি কি বলে।
পরে আমি আমার স্বামীকে নিয়ে খ্রিস্টান ডাক্তারের কাছে গেলাম। খ্রিস্টান ডাক্তার কাছে যা বললাম, দেখেন আমার স্বামীর সাইজটা অনেক ছোট আর অনেক দুর্বল, মাত্র আমার এই বিয়ে করছে প্রায় মাসখানেক মতন হয়েছে, এক মাস হওয়ার পরও সে আমার কোনো বিলেই আমার সুখী করতে পারতেছে না। পরে কয় ঠিক আছে, রুগীকে একটু বাইরে পাঠান, আমি একটু আপনার সাথে কথা বলবো। পরে আমার স্বামীকে একটু বাইরে পাঠাচ্ছে। পরে খ্রিস্টান ডাক্তার আমাকে বলতেছে, আচ্ছা দেখেন, এই যে এই যে আপনি একটা ইয়াং মেয়ে মানুষ, আপনি কেন, আমি বুঝতে পারলাম না কিসের লোভে কিসের জন্য আপনি এই বুড়ো লোকটাকে বিয়ে করলেন। আপনি দেখতে এত সুন্দর, এত সুন্দর একটা স্মার্ট মানুষ আপনি, তারপরও আপনার রুচিতে কিভাবে বাঁধলো? তখন আমি বললাম, ভাইজান আমার রুচিতে বাঁধে নাই, কিন্তু আমার বাবা মা বিপদে পড়ে তার কাছে বিয়ে দিচ্ছে। আমার বাবা মা অনেক লেনদেন ছিল, তো এই বুড়ো মানুষটা আমার বাবা মার লেনদেনটা কমায় দিছে, উদ্ধার করছে, নয়তো আমার বাবা মাকে মানুষে মারতো। কিন্তু তার একটা শর্ত ছিল, সে যদি সব লেনদেন দেয়, দেনা পানা শোধ করে, তাহলে তাদের মেয়েকে তার হাতে তুলে দিতে হইব। তাই বাধ্য হইয়া বাপ মার মুখে হাসির জন্য, বাপ মাকে খুশি করতে আমি নিজের সুখটুকু ত্যাগ স্বীকার করছি। তখন ওই খ্রিস্টান ডাক্তার আমাকে বলে কি, আচ্ছা বুঝতে পারলাম আপনার মনে অনেক কষ্ট, আমি আসলে যেটা সত্য সেটাই বলবো। মাত্র এক মাস হয়েছে আপনি বিয়ে বসছেন, এখনই তার এই সমস্যা, কিন্তু আমি শিওর আপনার এই স্বামী কখনো সুখ মানে আপনাকে সুখ দিতে পারবে না, কারণ তার ভেতরটা এমন অবস্থা হয়েছে, তার বয়সটার কারণে ভেতরটা এমন অবস্থা হয়েছে, সে বেশিরভাগই হ্যান্ডেল মারত, এর কারণে তার সমস্যাটা হয়েছে। এখন তার দিয়ে আপনার শারীরিক সুখ কখনো পাবেন না, আপনি বরঞ্চ এখনও সময় আছে, আপনি একটা বিয়ে করে ফেলুন তাকে বাদ দিয়ে। তখন আমি বললাম, না, এই মানুষটা অনেক আশা করে আমার বিয়ে করছে, আর এই মানুষটা আমাকে মস্ত বড় একটা উপকার করছে। মানুষ আমার বাবা মার ক্ষতি করতো, তাদের হাত থেকে আমার বাবা মাকে বাঁচাইছে। এখন এখন এই মানুষটার সাথে কিভাবে বেমানি করি বলেন? কয় না আপা, আপনার কথাটা ঠিক আছে, কিন্তু আসলে এটা তো আর একদিন দুদিনের ব্যাপার না, এটা তো সারা জীবনের জন্য ব্যাপার, তাই বলছিলাম আর কি। তখন আমি বললাম, আমার কষ্ট হইল হোক, তাও মানুষটাকে সুখী করতে চাই। তখন বললো, আপা কিছু মনে না করলে একটা বয়ফ্রেন্ড তো বানাতে পারেন। তখন আমি বললাম, আমাকে আমি আর বয়ফ্রেন্ড কোথায় পাবো, গরিব মানুষ, বা আসলে ওরকম বয়ফ্রেন্ড তো আমার নাই, আমার জীবনে কখনো আসে নাই। কয়, আমি একজন ডাক্তার মানুষ, আসলে আপনার কষ্ট দেখা আমার নিজে সহ্য হইতাছে না, আপনার অনেক কষ্ট হইতাছে, আমার না মায়া লাগতাছে। তাই বলছিলাম যে যেহেতু অনেক কষ্ট হইতাছে, তাহলে আপনি যদি আমার একটু সময় দিতেন, যেমন ওষুধের কথা বললা, ডাক্তার চিকিৎসার কথা বললা, আপনার স্বামীরে মাঝে মধ্যে নিয়ে আসলেন, ফাঁকে ফাঁকে আমার একটু সময় দিলেন, এতে আপনি একটু সুখী হইলেন, আর নামের উপর হয়তো ওই বুড়া লোকটা থাকলো। পরে আমি চিন্তা করলাম, হ, লোকটা তো ভালো কথাই কইছে, একদিন দুদিনের ব্যাপার হলো কষ্ট করে থাকতাম, আসলে সারা জীবন তার কষ্ট করে থাকা সম্ভব না। বুড়াটা আমার যে ক্ষতি করছে, উপকারও করছে একদিক দিয়ে, আবার ক্ষতিও করলো একদিক দিয়ে। তো যাই হোক, এখন সে যেহেতু পারতেছে না, তাহলে ডাক্তারকে আমি আপন করে নিলাম। মাঝে মধ্যে ডাক্তার এসে আমার ট্রিটমেন্ট দেব, আর আমার স্বামীকে ট্রিটমেন্ট দেবো, আর আমার সাথে সময় কাটাবো। পরে ডাক্তার বলে, যেহেতু আপনার মনের মধ্যে অনেক চাহিদা, তাহলে আজকে যেহেতু আইসেন, তাহলে আমার একটু এক ঘন্টা সময় দিয়ে যান। পরে ঠিক আমি তার সাথে যখন সময় দিলাম, সে আমাকে অনেক মজা দিল, অনেক আনন্দ করলো, এমনকি পুরো একটা ঘন্টা আমার সুখ দিল, শান্তি দিল, আমার কাছে খুব ভালো লাগলো। পরে আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, অনেক মজা পেয়েছি, যদি মাঝে মধ্যে আমার স্বামীর ট্রিটমেন্ট দিয়ে আর আমার সাথে এরকম কাজটা করে এসে। পরে আমার স্বামীরে ডাক দিলাম, আমার স্বামী আসার পরে বলল, দেখেন আপনার তো অনেক বড় রোগ হয়েছে, তাহলে একদিন দুদিনে তো ভালো হবে না, মাঝে মধ্যে আপনাকে দেখতে হবে, আপনার ট্রিটমেন্ট করতে হবে, মাঝে মধ্যে বাড়িতে যাওয়া লাগবে, আবার আপনার এখানে আসা লাগবে, ঠিক আছে, আবার ওষুধ দিয়ে পাঠাবো, তো চিকিৎসা কয়েকদিন নিতে হইব। পরে আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, কয়েকদিন চিকিৎসা ইয়ে করবো, নেব। পরে যতদিন পর্যন্ত আমার স্বামী সুস্থ না হয় ততদিন পর্যন্ত আমি খ্রিস্টান লোকের সাথে এভাবে দিনের পর দিন, বছরের পর বছর সময় কাটায় গেলাম। তারপরে এক পর্যায়ে আমার স্বামীটা মারা গেল, কারণ তার বয়স বেশি, এমনিতে মারা গেছে। পরে খ্রিস্টান লোক আমাকে বিয়ে করে ফেলে। তা আপনাদেরকে বলতেছি, যারা বিয়ের আগে যে ভুলটা করতেছে, মানে আমি যে বিয়ের আগে ভুলটা করছি, আসলে এই কাজটা করা আমার ঠিক হয়নি।
যারা বুঝবেন আপনার স্বামীরা দুর্বল আছে, ভালো চিকিৎসা দেবেন। আর দুর্বল স্বামীর কাছে কখনো বিয়ে বসবেন না, কারণ দুর্বল স্বামীর কাছে বিয়ে বসলে হয়তো আপনি শারীরিক তৃপ্তি পাবেন না, আর এই শারীরিক তৃপ্তি হয়তো আপনি কোনো ভুল করে ফেলবেন। তারপর আমার স্বামী মারা যাওয়ার পরে ওই খ্রিস্টান লোকটা আমার অনেক পছন্দ করলো, বলল যেহেতু বিয়ের পর তুমি তোমার স্বামীর কাছে পাওনি, সবসময় আমি তোমার কাছে গেছি, তাহলে তুমি আমার আমাকে বিয়ে করো। তখন আমি বলছি না না, আমি একজন মুসলমান, আপনি একজন খ্রিস্টান, আপনারা আমার বিয়ে কোনো দিন হয় না। কয় আমি তোমাকে অনেক টাকা পয়সা দেবো, কোনো কিছু কমতি নেই, তবে তোমার সাথে সময় কাটায় আমার খুব ভালো লাগছে। তারপর আমি তাকে বললাম টাকা পয়সা তো দূরের কথা, এতদিন যা করছি ভুল করছি, এখন যেহেতু আমার স্বামী মারা গেছে, কারণ মানুষ নিঃশ্বাসের বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে আমিও মারা যেতে পারি, তাই পাপ কাজ অনেক করেছি, আর করব না। এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে যেই কটা বছর বাঁচবো সেই কটা বছর আমি আমার এই স্বামীর বাড়িতে কাটায় দেবো, আর কখনো এই পাপ কাজটা আমি করব না। তবে বন্ধুরা, আমি যেহেতু পাপ কাজ করে ভুল করেছি, পরকীয়া করে ভুল করেছি, এরকম পাপ কাজ বা পরকীয়া কাজ আপনারা কখনো করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।